জংলার পাখি পোষ মানে না ভালোবাসার পিঞ্জিরায়, সময় হইলে জংলার পাখি জঙ্গলে উড়িয়া যায়। জংলার পাখি পোষ মানে না ভালোবাসার পিঞ্জিরায়, সময় হইলে জংলার পাখি জঙ্গলে উড়িয়া যায়। আদরে সোহাগে যতই রাখবা বুকে যতনে, বেলা শেষে যাইব উইরা দুঃখ দিয়া পরাণে। নির্দয়া নিষ্ঠুরের মতো আঘাত করে কলিজায়, সময় হইলে জংলার পাখি জঙ্গলে উড়িয়া যায়। সময় হইলে জংলার পাখি জঙ্গলে উড়িয়া যায়। সময় হইলে জংলার পাখি জঙ্গলে।